আমার প্রশ্ন হল, নিরামিষ খাওয়া, মদ্যপান না করা, ব্রহ্মচর্য পালন, এগুলো কি শরীরকে তরতাজা রাখতে অভ্যাস করা উচিত, যাতে এগারো মিনিটের ক্রিয়া আরও বেশি কার্যকরী হয়?
দেখুন, এই কথাটাই আমি প্রথম থেকে বলে আসছি যে খাদ্য গ্রহণের ক্ষেত্রেও নৈতিক মাপকাঠি কেন থাকবে? খাদ্যের সম্পর্ক শরীরের সঙ্গে, শরীরের জন্য যেটা উপযুক্ত সেটাই খাওয়া উচিত। কিন্তু এখন আপনি খাবারের অভ্যেস তৈরির কথা বলছেন, বরং আমি বলবো ভালো অভ্যাস বা খারাপ অভ্যাস বলে কিছু হয় না। অভ্যাস মানেই হলো আপনি অসচেতন হয়ে কাজ করছেন।
You are functioning unconsciously. If you are functioning unconsciously, that's a bad thing, because
অসচেতন হয়ে কিছু করছেন মানেই সেটা খারাপ জিনিস। কারণ মানুষ হওয়ার অর্থ হল আমরা সচেতন হয়ে যে কোনো জিনিস করতে সক্ষম।
being human is consciously.
সেটাই মানুষ হওয়ার সৌন্দর্য, যে আমরা সবকিছুই সচেতন হয়ে করতে পারি।
That is the beauty of being human, that we can do everything.
একটি পশু অচেতন হয়ে যা করে সেটাই আমরা সচেতনভাবে করতে পারি।
What an animal does unconsciously, consciously. We can or
আমরা অসচেতন হয়ে খেতে পারি, আবার সচেতনভাবেও খেতে পারি।
we can
অসচেতন হয়ে শ্বাস নিতে পারি, আবার সচেতন হয়েও শ্বাস নিতে পারি। সব কিছুই যা আমরা করি সচেতন হয়ে করতে পারি।
everything that we can do, we can do.
যে মুহূর্তে আমরা সচেতন হয়ে কিছু করি, হঠাৎ করেই সেই মানুষটিকে অত্যন্ত রুচিশীল আর সুন্দর দেখতে লাগে।
The moment suddenly that looks very
শুধু কেউ যদি সচেতন হয়ে হাঁটেন বা কথা বলেন, তিনি কি বেশ সুন্দর মানুষ হয়ে ওঠেন না?
just because walks and speaks,
So why is it that we are trying to develop habits as if there's a good thing?
তো কেন আমরা এরকম অভ্যাস তৈরির চেষ্টা করছি যেন সেটা ভালো জিনিস?
habit means fixed reality, where you don't have to get up in the morning and it'll happen to you.
অভ্যাস মানেই হলো নির্দিষ্ট বাস্তব, যেখানে আপনাকে চিন্তা করতে হবে না। সকালে ওঠার পর সেটা আপনার ঘটবেই না।
No, don't try to
নিজের জীবনকে যান্ত্রিক করার চেষ্টা করবেন না, সেটা দক্ষতা নয়, ওই দক্ষতা মেশিনের থাকে।
that is not efficiency, that is the efficiency. This one is intelligently, consciously.
এটার কাজ করার কথা বুদ্ধিমত্তার সঙ্গে, সচেতনভাবে।
Nobody is expecting like a machine.
কেউই আশা করে না এটা যন্ত্রের মতো কাজ করবে। তো খাবারের কথায় যদি আসি, খাবারটা হতে হবে শরীরের উপযোগী, তার জন্যই খাই।
About food, food must be for. It is for the body, it is the building material for the body.
এটা দেহের প্রয়োজন। যে খাবারটা আমরা খাচ্ছি সেটাই দেহ গঠনের উপাদান।
What is the appropriate food?
কোনটা সঠিক খাবার সেই বোধটাই তালগোল পাকিয়ে গেছে এই মুহূর্তে।
Unfortunately, is all messed up right now.
বরাবরই আমরা খুব বিচক্ষণতার সঙ্গে খাওয়া দাওয়া করেছি, কিন্তু এই হাজার বছরের আগ্রাসন নানা রকম খাদ্য সংস্কৃতিকে ডেকে এনেছে।
Traditionally, we very sensibly, but this thousand years has brought all kinds of food cultures, and today the national diet is pizza or pasta, what is it?
আর আজকের জাতীয় খাবার তো পিৎজা বা পাস্তা, আমি সঠিক জানি না কোনটা, দুটোই লড়াই করছে।
Both of them. So, we are losing our sense about it's definitely time.
তো খাবারের বোধটাই আজ হারিয়ে ফেলেছি। কোনটা সবচেয়ে উপযোগী সেদিকে তাকাবার সময় এসে গেছে।
What is the I go into that
আমি সেই দীর্ঘ তালিকার মধ্যে এখন ঢুকতে চাইছি না, কিন্তু খাবারকে নিয়ে পরীক্ষা নিরীক্ষা করতেই হবে, শুধু জীবের স্বাদ নয়, শরীরের মাধ্যমে।
process, but uh, you must not just by the but by the body.
আজ কিছু একটা খেলেন আর তারপর দেখুন, ভালো করে খেয়াল করুন আপনার শরীর কতটা সাবলীল আর কতটা সক্রিয় বোধ করছে খাবারটা খাওয়ার পর।
Something today and see, just learn to observe how agile the body If it feels
যদি এরকম হয় যে এটা যেন কবরে যেতে চায়, সেটা ভালো খাবার নয়।
that's not good. If it feels
যদি এটা বেশ চনমনে হয়ে ওঠে খাওয়ার পর, coffee ছাড়া, ওটা উত্তেজক।
except coffee,
তাই আপনি কিছু খেলেন আর শরীরটা খুব সাবলীল আর তরতাজা হয়ে উঠল, তার মানে খাবারটা ভালো, শরীর চাইছে সেটা। আপনি কিছু খেলেন আর শরীর নিস্তেজ হয়ে গেল, তার মানে সেটা চাইছে না, কিছু একটা সমস্যা আছে, তাই এটা নিস্তেজ হয়ে যাচ্ছে। শুধু এটুকুর উপর ভিত্তি করেই খাওয়া দাওয়ার বিষয়টা সহজেই রপ্ত করা যায়।
ভারতীয় সংস্কৃতিতে আরতি এবং পুজো করার সময় আগুনের ব্যবহার করাটা খুবই প্রচলিত একটা ব্যাপার। যখন গঙ্গা আরতি করা হয় বা কেউ যখন কোনো গুরু বা ঠাকুরের ছবি বা কোনো মূর্তির আরতি করেন, তখন কি হয়? আর তারপর মানুষ সেই আরতির আগুনের তাপ বুকে মাথায় নেন। আরতি করার পরে সেই আগুনে কি কিছু পরিবর্তন আসে?
এমন নয় যে আগুনটা বদলায়, যদি একটি বিশেষ রূপ এক বিশেষ ধরনের শক্তি বিকিরণ করে আর আপনি জানেন না বা আপনার সেই শক্তির সঙ্গে সরাসরি জোড়ার ক্ষমতা নেই, কিন্তু তাও চান জুড়তে, সেক্ষেত্রে আপনাদের একসঙ্গে আনার জন্য আগুন এক ভালো মাধ্যম। যেমনটা বলে আসছি, একে অপরের সঙ্গে জুড়তে আগুনের ব্যবহার হয়ে এসেছে নানাভাবে। আগুন ছাড়া ভারতে কোনো বিয়ে হয় না, কারণ মানুষকে কাছে আনার মাধ্যম হিসাবে এটাকে ব্যবহার করা হচ্ছে। সে শারীরিক হোক বা আবেগপ্রবণ হোক বা আধ্যাত্মিকই হোক, আগুন ছাড়া কোনো মিলন হয় না। আর একটু বিস্তারে বললে, কোনো বিশেষ আকার, সে সেটা একটা ছবি হোক বা কোনো দেবতা, সে বিশেষ কোনো শক্তি বিকিরণ করলে সেই শক্তির প্রতি নিজেকে সহজলভ্য করতে আগুন একটা ভালো উপায়। তাই আপনি দেখবেন, যদি দেবীর মন্দিরে যান, যদি সেখানে কয়েকজন মানুষ দাঁড়িয়ে থাকেন, আগুন যাতে তারা জুড়তে পারেন। এমন নয় যে তিনি আগুন ছাড়া জুড়বেন না, তিনি জুড়বেন, কিন্তু আপনাকে উপযুক্ত পাত্র করে তুলতে, এর প্রতি গ্রহণক্ষম করে তুলতে, একে সেইভাবে গড়তে যেখানে আপনি দেখুন, যদি মৌলিক পদার্থগত দিক থেকে দেখেন, আপনি জুড়তে পারেন না যে মাটি আর জল আছে বা যা কিছু মানুষের শরীরে আছে তার সাথে, কিন্তু দুজন মানুষের মাঝে আগুন জ্বালালে কিছু একটা জুড়ে যায়। তো এই পুরো প্রক্রিয়াটাই আপনাকে সেই মাত্রাটার সঙ্গে জোড়ার জন্য। তাই যে আগুন দেবতাকে প্রদক্ষিণ করছে, আগুন নিজে নয়, আগুনের অরা, আগুনের চারপাশের আকাশটা জমা করেছে, দেবতার গুণ অর্জন করেছে। তাই।
যখন এটা আপনার কাছে আসে, আপনি আপনার হাত আগুনের ভেতরে দেন না, আপনি তার চারপাশের আকাশটাকে গ্রহণ করেন আর সেটা আপনার চোখে স্পর্শ করেন বা মাথার ওপরে স্পর্শ করেন বা হৃদয় স্পর্শ করেন। আপনি সেই আকাশকে গ্রহণ করতে চান আর এর মাধ্যমে উপকৃত হতে চান। আপনি সেই দেবত্বের কোনো একটা অংশ নিতে চেষ্টা করছেন নিজের অংশ করার জন্য, আপনার নিজের উপকারের জন্য। তো আরতির পুরো পদ্ধতিটার উদ্দেশ্য হলো এটা। এগুলো, এই বিভিন্ন প্রক্রিয়াগুলো মানুষের সাহায্যের জন্য, যাতে নিজেই নিজের আগুন তৈরি করতে পারেন। কিন্তু সর্বোপরি যোগের পরম্পরায় বিভিন্ন পদ্ধতি আছে যেখানে কোনো আগুন জ্বালা হয় না, আগুন যা জ্বালা হয় তা সবটাই অন্তরের। তো এটাই আপনি প্রাচীনকাল থেকে শুনে আসছেন, যোগীরা তপ করতেন। তপ শব্দের মানে হলো উত্তাপ বা আগুন। আপনি নিজেই নিজের আগুনটা সৃষ্টি করছেন। তো বাইরে থেকে সাহায্য দরকার যখন ভেতরে বড় কিছুর সম্ভাবনা নেই, কিন্তু ভেতরেই যদি সম্ভাবনা তৈরি করে নেন তাহলে আর বাইরে থেকে সাহায্য লাগে না। ব্যাপারটা এতটাই সহজ।
আমার প্রশ্নটা হলো, আপনি সবাইকে ইনার ইঞ্জিনিয়ারিং করতে বলছেন যাতে মানুষের কল্যাণ হয়,
So that human beings,
মানুষ ভালোভাবে বাঁচতে পারেন, আর এটাই হয়তো সব থেকে বড় সমাজসেবা, সোশ্যাল জাস্টিস। আর আমি একমত যে আমরা আমাদের পূর্বপুরুষদের থেকে অনেক ভালো কাজ করছি,
but uh, according to the World Bank,
কিন্তু বিশ্বব্যাংকের মতে পৃথিবীর সাতশো কুড়ি কোটি মানুষের মধ্যে চল্লিশ শতাংশ মানুষ এখনও দারিদ্র্যের মধ্যে বসবাস করছেন।
and one of the
আর তাদের একটা মিশন হলো এই চল্লিশ শতাংশ মানুষ যারা চরম দারিদ্র্যে আছেন তাদের উন্নতি করা। আর আমি নিশ্চিত যে এমন আকাঙ্ক্ষা আপনারও রয়েছে।
অবশ্যই আমার ইউএনের সাথে যুক্ত হওয়ার একটা কারণ হলো কিভাবে এই দু হাজার তিরিশের জন্য পরিকল্পিত সাস্টেনেবল ডেভেলপমেন্ট গোলসের কাজে যোগ তাদের সাহায্য করতে পারে। এখন বৈষম্য নেই এমনটা কিন্তু নয়, গুরুতর বৈষম্য রয়েছে যার মোকাবেলা করতে হবে, কিন্তু কিভাবে সেটাই প্রশ্ন। আমরা সম্পদের পুনর্বন্টনের কথা বললে সেটা আবারও সম্পূর্ণ বিশৃঙ্খলার দিকে নিয়ে যাবে। আমরা মার্কেট ইকোনমি গ্রহণ করেছি সবচেয়ে ভালো মনে করি বলে নয়, বরং এটাই একমাত্র ভাঙাচোরা জিনিস যা আমাদের জন্য এখনো পর্যন্ত কাজ করছে। আমি তো বলবো এটা বেশ ভাঙাচোরা একটা জিনিস, কিন্তু এটাই একমাত্র কাজ করেছে দুর্ভাগ্যবশত। তো যেটা কাজ করছে সেটা ফেলে দেওয়া উচিত নয়। আমাদের দেখতে হবে কিভাবে এটা সবার জন্য আরেকটু ভালোভাবে কাজ করতে পারে। এটা বেশ সূক্ষ্ম একটা ব্যাপার, তার কারণ এই মুহূর্তে ভারতে এটাই হয়ে চলেছে।
Market economy with the socialist hangover.
এই মুহূর্তে আমরা Market economy, যে চিন্তাভাবনায় সমাজতান্ত্রিক ঘোরে রয়েছে, যখন কেউ খুব ভালো করে সবাই বলে ও এটা ঠিক নয়, ওকে দেখুন কিভাবে অর্থ উপার্জন করছে।
When somebody does too well, everybody says, oh, this is not right.
না না, এইটাই তো, এইটাই বাজার অর্থনীতির সবচেয়ে কুৎসিত দিক, যা আমরাই বেছেছি, যে এখন কেউ হয়তো আপাদমস্তক সোনালি রং মেখে ঘুরে বেড়াচ্ছে, সে আমি নিজেই হয়তো লজ্জায় ওনার দিকে তাকাতে পারবো না, কিন্তু আমার তার বিরোধিতা করা উচিত নয়, কারণ দুর্ভাগ্যবশত আমরা এই ব্যবস্থাটাই বেছে নিয়েছি, আর দুর্ভাগ্যবশত ওই বিচ্ছিরি ব্যবস্থাই একমাত্র আমাদের জন্য কিছুটা হলেও কাজ করেছে, যেখানে বাকি সুন্দর ব্যবস্থাগুলো কাজ করেনি।
This is the… this is the ugliness of market chosen, that somebody now walks around uh, head to toe. Well, my may make me put my head down, but I should not oppose him. System we have chosen and that is the ugly system worked for us to some extent. Other beautiful systems did not work.
সেগুলো কাজ করেনি কারণ মানুষ তার জন্যে প্রস্তুত ছিল না।
It did not work because human beings were not ready for it. System may be great, you need yogis running.
system হয়তো দারুণ, আপনার যোগীদের দিয়ে পৃথিবী চালানো দরকার, এমন লোকজন যাদের মধ্যে গভীর ঐক্যের অনুভূতি রয়েছে।
People who have a deep sense of unity about them.
না, যখন আমি যোগী বলছি তখন ভাববে না যে কেউ একজন বিশেষ ভঙ্গিতে বসে রয়েছেন তাই তিনি যোগী।
No, when I say yogi, do not imagine that somebody is sitting in a particular posture, so he's a yogi.
এমন কেউ যিনি সবাইকে সেভাবেই দেখেন যেভাবে নিজেকে দেখবেন, তিনিই যোগী।
Someone who sees everybody as he would look at himself is a yogi. We need that kind of people to run the system.
system চালানোর জন্য আমাদের সেই ধরনের মানুষই দরকার। ধারণাটা এখনও খুবই utopian, কিন্তু আমরা মানুষের জন্য কাজ করছি, আপনাদের সাথে বসছি, আমরা বিশ্বব্যাপী বিভিন্ন নেতাদের সঙ্গে বসছি, এই আশায় যে সামান্য একটু যোগ তাদের মধ্যে আসবে, যাতে তারা বিশ্বকে যেভাবে দেখেন, বিশ্ব নিয়ে যেভাবে চিন্তা আর অনুভব করেন তা যাতে বদলায়।
It's still too utopian, yet we're working on the people, we're sitting with you, we're sitting with various leaders around the world, hoping that little bit of yoga will enter them, so that how they look at the world, how they think and feel changes. It is not a moral thing, it is not an ethical thing, it is just that experientially how you perceive life alters even the ten percent of leadership, big changes will happen.
এটা কোনো নৈতিক ব্যাপার নয়, এটা কোনো নীতি কথা নয়, শুধু এই যে আপনার অনুভবে যেভাবে জীবনকে উপলব্ধি করেন তা যদি নেতা নেতৃবৃন্দের মধ্যে দশ শতাংশ বদলায়, তাহলে বড়সড় একটা পরিবর্তন ঘটবে।
I must…
আপনাদের এটা জানাতেই হচ্ছে, যখন আমি economic ফোরামে গিয়েছিলাম তারা আমাকে জিজ্ঞেস করেছিলেন, সদ্গুরু, যদি আপনার জন্য আমরা কোনো একটা কাজ করতে পারি যা বিশ্বকে বদলে দেবে, সেটা কি?
I must tell you this, when I was at the Economic Forum, they asked me, Sadhguru, if there's one thing we can do for you change the world, what is it? I said,
আমি বললাম, আমি পঁচিশ জনের নাম বলবো, এদের আমাকে পাঁচ দিনের জন্য দিন, দেখবেন তিন বছরের মধ্যে বিশ্বে একটা উল্লেখযোগ্য পরিবর্তন আসবে।
I will name twenty. Give them to me for five days. You will see in three years there will be a significant change in the world.
তারা জিজ্ঞেস করলেন, এই পঁচিশ জন কারা?
They asked, who are these twenty-five?
আমি বিশ্বের বড় বড় দেশগুলোর পঁচিশ জন প্রধানের নাম করি, যাদের জুড়লে গোটা বিশ্ব অর্থনীতির প্রায় নব্বই শতাংশ দাঁড়ায়।
I named the twenty-five heads of major nations on the planet, which amount to nearly ninety percent of the world's economy.
ঠিক আছে? এই পঁচিশ জন নেতা, তারা একটু অন্যভাবে চিন্তা করলেই সবকিছু বদলে যাবে।
These twenty-five leaders, they think change.